So welcome back to my YouTube channel. বন্ধুরা, আবার একটা পপের কাজ চলছে, ঠিক আছে। পনেরোশো পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট করে স্পিকার লাগানো ব্যাতে। তো পপের কাজ চলছে অলরেডি, এখনও অনেক কাজ বাকি আছে। এই মালটা তৈরি হবে হুগলি যাবে মালটা, হুগলি, ঠিক আছে। ওদের সব কাটিং মাল পড়ে রয়েছে, দুটো টপ, ফোর ডি টপ আর বেস দুটো তৈরি হবে, পপের বেস পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট স্পিকার লাগানো হবে। এদিকে প্লাইবোর্ড সব পড়ে রয়েছে, মাল কাটিং হবে, ঠিক আছে বন্ধুরা। তো মাল কাটিং হবে, এদিকেও বাকি আছে কাটিং, সব রেডি হয়ে পড়ে রয়েছে। তো হবে কাজ অলরেডি। আজকে এই পর্যন্ত ডিজাইন হয়েছে, কালকে মোটামুটি দুটো ক্যাবিনেট কমপ্লিট করে দেবো। দুটো ক্যাবিনেটের মাল কাটা আছে, একটা ক্যাবিনেট রেডি হয়েছে আপাতত, এতটুকু কাজ হয়েছে। তো এটা যাবে হুগলি। বন্ধুরা, সকাল থেকে ডিজাইনের কাজ করছি। তো রয়্যাল গোল্ড প্লাই দিয়ে তৈরি, উনিশ এমএম, ঠিক আছে। তো উনিশ এমএম প্লাই তৈরি, টোটাল দেড় হাজার ওয়াট স্পিকার লাগানো হবে। বন্ধুরা দেখে নিন, টোটাল উনিশ এমএম প্লাই সব টোটালি, ঠিক আছে। কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমার বাড়ি হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।